ফ্যাসিবাদ সরকারের সময় কমপক্ষে আমি সাত আটবার তো হবেই কারাবরণ করেছি এবং অসংখ্যবার রাজপথ থেকে গ্রেপ্তার হয়েছি এবং বহুবার আমি রিমান্ডে গিয়েছি। দিনের পর দিন আমাকে রিমান্ডে নেওয়া হয়েছে। একটানা তেরো দিন আমি রিমান্ডে ছিলাম, এই থানা থেকে ওই থানায়, ওই থানা থেকে আরেক থানায়, এভাবে। কিন্তু এই সবই ছিল মানুষের অধিকার আদায়ের জন্য একটা সংগ্রাম। এ কখনো আমি বিচলিত হই নাই এবং আমার পরিবার পরিজন সাফার করেছে, কিন্তু তারা পেছন থেকে আমাকে সাহস জুগিয়েছে, যেহেতু আমি সত্যের পথে আছি, ন্যায়ের পথে আছি এবং সেটা প্রমাণিত হয়েছে পাঁচই আগস্ট আমরা যে সঠিক পথে ছিলাম। আমাদের দাবির সঙ্গে সারা বাংলাদেশের মানুষ একাত্ম হয়ে কিন্তু ফেসিবাদী সরকারের সরকারকে বিতাড়িত করেছে। কাজে আমাদের দাবিটা ছিল সত্য এবং সঠিক। আমরা সঠিক দাবিতে ছিলাম বলেই আমরা কিন্তু বিজয় অর্জন করেছি। আমরা নির্যাতিত হয়েছি, কিন্তু আমরা বিচলিত হইনি, আমরা পিছিয়ে যাই নাই। কারণ এই দাবি ছিল জনগণের দাবি, আর জনগণের দাবি হলো একটা ইবাদতের মতো। আমরা জনগণের দাবি আদায় করার জন্য কারা কারাবরণ করেছি, আবার জেলখানা থেকে ফুলের মালা গলায় নিয়ে আমরা হাসতে হাসতে বেরিয়ে এসেছি, আবার গ্রেপ্তার হয়েছি, আবার জেলখানা থেকে জামিন নিয়ে আবার ফুলের মালা নিয়ে আমরা বেরিয়ে এসেছি। কাজেই ওই গ্রেপ্তার হওয়ার মধ্যে একটা সম্মান ছিল, আর বের হয়ে আসার মধ্যেও একটা সম্মান ছিল। কাজে আমরা জেলে থাকি আর আমরা বাইরে থাকি, আমরা মানুষের সঙ্গে ছিলাম বলে মানুষ কিন্তু আমাদের ছেড়ে যায় নাই, আমরা মানুষকে ছেড়ে যাই নাই, আমরা মানুষের সঙ্গে ছিলাম, এখনো আছি এবং বিএনপি সবসময় মানুষের সঙ্গে থাকবে।